সম্মানিত উপস্থিতি, সামনে আসেন, সামনে আসেন। আমরা আরেকটি বিষয় শুনে অত্যন্ত খুশি হব যে ইত্যবৎসরে তাহফিজুল কোরআন হিফজ মাদ্রাসা রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি মহিলা মাদ্রাসা পাশের হার হলো 98%। বলেন আলহামদুলিল্লাহ। 98% আমাদের পাশের হার। তার মধ্যে গোল্ডেন এ প্লাস পেয়েছেন 21 জন। আমরা বলি আলহামদুলিল্লাহ। যে 21 জন গোল্ডেন এ প্লাস পেয়েছে আমরা তাদেরকেই পুরস্কৃত করছি। তাদের মধ্যে আমরা 1, 2, 3 নির্ণয় করে আমরা তাদেরকে পুরস্কৃত করব। আমরা প্রথমত শিশু খ থেকে আমরা পুরস্কার শুরু করছি। শিশু খ এর তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাওসিন আহমদ, শিশু খ। শিশু খ এর তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাওসিন আহমদ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাকিবুল ইসলাম। মোহাম্মদ সাকিবুল ইসলামকে দ্বিতীয় পুরস্কার বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান করছি। দ্বিতীয় পুরস্কার বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান করছি মোহাম্মদ সাকিবুল ইসলাম। সাকিব হাসান। এগুলো এখানে দেন, সামনে রাখেন। হ্যাঁ, দেন, দেন। ওদিকে দেন, এটা সামনে রাখেন। শিশু খ শাখাতে প্রথম স্থান অধিকার করেছেন অত্র মাদ্রাসায় শিক্ষারত অবস্থায় শিক্ষিকা হিসেবে আছেন তানিয়া ম্যাডামের একমাত্র কন্যা মুসাম্মদ হাফসা বিনতে কবির। মুসাম্মদ হাফসা বিনতে কবিরকে 1 নম্বর পুরস্কার বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। হাফসা বিনতে কবির, সামনে যাও, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, আঙ্কেল এদিকে ঘুরে ঘুরে সালাম দাও, এই পাশে ঘুরে সালাম দাও, হ্যাঁ সবাইকে সালাম দাও। দ্বিতীয় শিশু ক, শিশু ক তৃতীয় স্থান অধিকার করেছেন মাইমুনা আক্তার, পিতা মোহাম্মদ ইউসুফ ইসলাম। মুসাম্মদ মাইমুনাকে তৃতীয় স্থানের পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন অত্র মাদ্রাসার অত্যন্ত হিতাকাঙ্ক্ষী দ্বিতীয় স্থান মাইমুনা। তৃতীয় স্থান কার কাছে আছে? মাইমুনা আক্তার। মোহাম্মদ ডাক্তার শাহিন ভাই, শাহিন ভাইয়ের ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ, আব্দুল্লাহ গাজী দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আমরা মোহাম্মদ আব্দুল্লাহকে তার পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি মাসকুরের আব্বু। আমরা দ্বিতীয় পুরস্কারটি বুঝে নিচ্ছি মোহাম্মদ আব্দুল্লাহ। প্রথম স্থান অধিকার করেছেন আমাদের আরেক ভাই, তার ছেলে মোহাম্মদ রায়াত ইসলাম। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রায়াত ইসলাম, পিতা মোহাম্মদ সাখাওয়াত হোসেন। সাখাওয়াত হোসেন, মোহাম্মদ রায়াত ইসলাম প্রথম স্থান অধিকার করেছেন। দেখেন তো এখানে কার কাছে আছে? মুতাসিম হোসেন রায়। আমাদের ইদ্রিস ভাই কাছ থেকে পুরস্কারটি বুঝে নিচ্ছে। প্রথম শ্রেণী আমরা তিনজন 1, 2, 3 কে পুরস্কার দিব। তার মধ্যে 3 নম্বর স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ মাহমুদ প্রধান। মোহাম্মদ আব্দুর রহিম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন উম্মে হাবিবা, প্রথম বিভাগের ছাত্রী। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ উম্মে হাবিবা। উম্মে হাবিবাকে তার পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় পুরস্কারটি উম্মে হাবিবা। আসো উম্মে হাবিবা, আসো। সালাম দাও। উম্মে হাবিবা তিন্নি দ্বিতীয় পুরস্কারটি বুঝে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে। উম্মে হাবিবা প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন মুস্তাকিম বিল্লাহ। মুস্তাকিম বিল্লাহকে তার প্রথম পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। হ্যাঁ সালাম দাও।
হুজুর এই পাশে এসে। দ্বিতীয় শ্রেণীতে আমরা তিনজনকে নির্বাচন করেছি, তার মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাসকুর আহমদ। দ্বিতীয় শ্রেণীতে 3 নম্বর স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাসকুর আহমদ, পিতা মোহাম্মদ মুখলিসুল রহমান মাসকুর। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাকিবুল ইসলাম। দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ জসিম উদ্দিন। প্রথম স্থান অধিকার করেছেন শিক্ষার্থী মোহাম্মদ রুমান ইসলাম, পিতা মোহাম্মদ শামসুল হক। মোহাম্মদ রুমান ইসলাম প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রুমান ইসলাম। তৃতীয় শ্রেণীতে আমরা তিনজনকে নির্বাচন করেছি। তৃতীয় শ্রেণীতে 3 নম্বর স্থান অধিকার করেছেন মোহাম্মদ সোয়াদ আহমদ, পিতা মোহাম্মদ লাবলু ইসলাম। 3 নম্বর স্থান অধিকার করেছেন মোহাম্মদ সোয়াদ আহমদ। 2 নম্বর স্থান অধিকার করেছেন মুসাম্মদ পাপিয়া আক্তার, পিতা মোহাম্মদ শাহজাহান ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ পাপিয়া আক্তার। যাও যাও তাড়াতাড়ি যাও। দ্বিতীয় স্থান অধিকার করেছেন পাপিয়া আক্তার, তৃতীয় শ্রেণীর ছাত্রী। প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ ঝুমা আক্তার। মুসাম্মদ ঝুমাকে তার প্রথম পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। চতুর্থ শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ আনিশা আক্তার। চতুর্থ শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ আনিশা আক্তার। মুসাম্মদ আনিশা আক্তার। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ জান্নাতুল আক্তার, অনুপস্থিত। প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ লামিয়া আক্তার। লামিয়া আক্তার, পিতা মুসা মোহাম্মদ উসমান শেখ।
যাও। হেফজ বিভাগ, আমাদের হেফজ বিভাগে হেফজ এবং নাজারা মিলাই আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের ছাত্র হয়েছে 43 জন। বলেন আলহামদুলিল্লাহ। হেফজ এবং নাজারা মিলে আমাদের 43 জন ছাত্র হয়েছে। তার মধ্যে 1, 2, 3 আমরা নির্বাচন করেছি। তার মধ্যে তৃতীয় স্থান হেফজ বিভাগে হেফজ পরীক্ষার মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহফুজ ইসলাম। মোহাম্মদ মাহফুজ ইসলামকে তার পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। মাহফুজ দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রিয়াদ আহমদ। মোহাম্মদ রিয়াদ আহমদকে তার দ্বিতীয় পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। হেফজ বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে। হেফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন অত্র মাদ্রাসার সুনামধন্য ছাত্র মোহাম্মদ মাহিম ইসলাম। মোহাম্মদ মাহিমকে হেফজ বিভাগের প্রধান পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই পর্যন্তই আমাদের পুরস্কার ছিল। আমরা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে সকলেই দোয়া করব, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যাতে করে আমাদের সকলকেই এক নাম্বার হওয়ার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। এখন আমরা সকলের মধ্যে, আমরা এখানে যারা আছি, শুনো, আমরা যারা 1, 2, 3 পুরস্কার পেয়েছি, ইতিপূর্বে যারা পুরস্কার পেয়েছি, তোমরা দাঁড়াও, তোমরা সবাই দাঁড়াও, যারা পুরস্কার পেয়েছো সবাই দাঁড়াও, ছেলে এবং মেয়ে তোমরা দাঁড়িয়ে থাকো। আমরা যারা পুরস্কার পেয়েছি আমরা দাঁড়িয়ে থাকবো। আর আমাদের সকলের জন্যই রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। সকলের মাদ্রাসা তাহফিজুল কোরআন মাদ্রাসা এর পক্ষ থেকে শোনো, আমরা সকলেই তো পরীক্ষায় অংশগ্রহণ করেছি, ঠিক না? আমরা সবাই পাস করছি নি? তাহলে পাস।